বিএনপিকে আমাদের লাগবে। একটা গণহত্যাকারীর আপনি ফেরেশতা দিয়ে পিটাইতে পারবেন না, আপনার তো আওয়ামী লীগ পিটাইতে লোক লাগবে। বাংলাদেশকে পলিটিক্যালি ভ্যাকুয়াম হতে দেওয়া যাবে না। দেখেন, আমাদের দীর্ঘদিনের দাগ, এটা একদিন দুই দিনে এইটা মুছে যাবে না। আমাদের এই জুলাইয়ের জার্নিটা শুরু হয়েছে, এটা শেষ কবে হবে আমরা জানিও না। কিন্তু আমি ভুল বুঝে না থাকলে আজকে একটা খুব বাজে কাজ হয়েছে, এইটা কেউ ইচ্ছাকৃত করেছে নাকি কেউ করিয়েছে এটা জানি না, কিন্তু এটার ইম্প্যাক্ট আপাতত আনন্দদায়ক মনে হলেও কিন্তু এটা আসলে খুব ভালো কাজ না। দেখলাম আইডিয়াল কলেজের আমাদের কিছু ছোট ভাইয়েরা সম্ভবত ওই যে ইসে মিটফোর্ড হসপিটালের ওখানে গিয়ে শহীদ জিয়ার ছবিকে অবমাননা করেছেন। এটা এইসব জিনিস খুব ভয়াবহভাবে ট্রিগার করবে। ফ্যাক্ট হলো, বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি খুন করে, ধর্ষণ করে, এই সব সত্যগুলোর আরও একটা সত্য হলো এই বিএনপি আবার আওয়ামী লীগও মারে। কেন মারে? চাঁদার প্রশ্ন মারে, কিন্তু আপনার তো আওয়ামী লীগ পিটাইতে লোক লাগবে। একটা গণহত্যাকারীর আপনি ফেরেশতা দিয়ে পিটাইতে পারবেন না। ফেরেশতারা কোট আনকোট যারা ভালো ছেলে, গুড বয়, তারা অফিসে ফিরে গেছে, তারা বিদেশ চলে গেছে, তারা লাইফে ক্যারিয়ারে ফিরে গেছে। তো এই যে একটু কম ইবলিস, রাইট? কম ইবলিসরে দিয়ে আপনার বড় ইবলিসের বিরুদ্ধে প্রতিরোধ তো গড়ে তুলতে হবে। তা আপনি সবাই পলিটিক্যাল মাঠ যদি খালি করে ফেলি আমরা, তো আমাদের স্ট্যান্ড কি? আমাদের স্ট্যান্ড খুব কমন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যেই বিএনপি শহীদ জিয়ার, যেই বিএনপি খালেদা জিয়ার, যেই বিএনপি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, সেই বিএনপিকে আমাদের লাগবে। আর সেই বিএনপি যখন চাঁদাবাজি করবে, ধর্ষণ করবে, হত্যা করবে, আমরা তাদের বিরুদ্ধে এমন প্রতিরোধ গড়ে তুলব যাতে চাপের কারণেও আবার তারা হেদায়েতপ্রাপ্ত হইতে পারে।
যারা যেন তেন নির্বাচন করতে চায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে। মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করেছে। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন। আপনারা বড় দল, অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না, তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুন্দর নতুন একটি বাংলাদেশ, হাজার হাজার ভাইয়ের জীবন, অসংখ্য ভাইয়ের হাত পা চোখের বিনিময়ে অর্জিত হয়েছিল, একটি দলের বিশৃঙ্খলা, হত্যা, সন্ত্রাস, খুন, ধর্ষণের কারণে আজ তা কলঙ্কিত হতে চলেছে।
এরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বশীল সংগঠন হিসাবে জনগণকে সাথে নিয়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, বিগত 15.5 বছর লড়াই সংগ্রামে আন্দোলনে পরীক্ষিত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে বসে থাকতে পারে না। তাই আজ দায়বদ্ধতার জায়গা থেকে জনগণের পাশে দাঁড়াবার অংশগ্রহণের পক্ষ থেকে আজ বাধ্য হয়ে কোন দলের বিরুদ্ধে নয়, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে জামাত ইসলামী জনগণের পক্ষে দাঁড়াবার জন্য আজ এই সমাবেশ প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আমাদের এই প্রতিবাদ, আমাদের এই বিক্ষোভ কোন দলের বিরুদ্ধে নয়, আমাদের প্রতিবাদ হত্যার বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ ধর্ষণের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ চাঁদাবাজের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ সন্ত্রাসের বিরুদ্ধে। দেশ আমরা নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে, তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 জিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে যেনতেন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে। এটার জন্য মাস্টার ডিগ্রি, এটার জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই। আমাদের সাধারণ জনগণ কথা বলতে শুরু করেছে। এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে। এদেশের মানুষ তদন্ত করার কথা বলে, কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে। যারা যেন তেন নির্বাচন করতে চায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে। 9 তারিখে ঘটনা সংঘটিত হয়েছে। আজকে সাংবাদিক সম্মেলন কেন? আমরা সেই দলের কাছে জানতে চাই, 9 তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে, আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল। আমরা মনে করি, জনগণ মনে করে, আপনারা আপনাদের অপকর্ম ধাপা চাপা দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে এসেছেন।
আমার ভাইয়েরা, আরেকটা কথা বলে শেষ করতে চাই। পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা, মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করেছে। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন। আপনারা বড় দল অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি, গত রাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই স্লোগান শুনেছি। তার মানে আপনাদের প্রোগ্রাম থেকে এখন জয় বাংলার স্লোগান হয়। বাধ্য হয়ে জনগণ আজ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আবার আরেকটা 5ই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। সতর্ক হয়ে যান, দেশবাসীর কাছে ক্ষমা চান, অন্যায় অত্যাচার, চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, ধর্ষণ বন্ধ করুন, না হলে 5ই আগস্টের মুখে আবার আরেকটা দেশ ত্যাগের ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই।
তাই কিন্তু এইখানে যখন কথা বলছি আমি এটুকুন বুঝি আমার অডিয়েন্সরা আমার একজন একাডেমিক হিসেবে এই কথা শুনছে না বা শোনার চেষ্টা করছে না, এই রাজপথের একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের কথা বুঝতে চায় বা শুনতে চায়। বাংলাদেশের মুশকিলটা কি, ধরেন বিপ্লব বলি, গণ অভ্যুত্থান বলি, এরপরে ভাই যে টার্মসগুলো বলেছে ধরেন মব, আরও যা যা যা, তো এইগুলো তো আসলে একাডেমিয়ায় যখন আসছে আপনি হিসাবটা করেন তো যে এই ওয়ার্ডগুলো ডিকশনারিতে আসার পরে তারপর কি দুনিয়ায়, এটা এখানে বলছি না, ধরেন ফরাসি বিপ্লব ধরেন, রুশ বিপ্লব ধরেন, মানে এই শব্দগুলো ডিকশনারিতে এসছে, তারপর একটা ফরাসি বিপ্লব হয়েছে, মানে বিপ্লবটা কেমন করতে হবে, এর চেহারা কেমন, এটা এনসাইক্লোপিডিয়াতে থাকতে হবে, তারপর এটা হয় নাই। আগে দুনিয়ায় ইভেন্ট হয়, এটার 50 বছর 100 বছর পর সেটাকে একাডেমিয়ায় রিসাইজ করা হয়, কেউ সেটাকে গণ অভ্যুত্থান বলবে, কেউ বিপ্লব বলবে। ধরেন আমি বলি আজ থেকে 50 বছর পরে একাডেমি এমন হতে পারে 2024-এ বাংলাদেশে যেটা হতে পারে হয়েছে এটা বিপ্লব না গণ অভ্যুত্থান না, এমন নতুন একাডেমিক একটা জনরা তৈরি হতে পারে। মানে not necessarily গত 50-100 বছরেই বাংলা পৃথিবীতে যা হয়েছে। এখন মুশকিলটা হলো আমরা এখানে মব বলি, বিপ্লব বলি, গণ অভ্যুত্থান বলি, সবই তো আমরা বিশেষ করে ওয়েস্টের একাডেমিয়ায় যা আছে সেগুলোকে ফ্রেমে ফেলে ফেলে বলতে চাই। তো আমি বরং ধরেন এভাবে যদি বুঝি যে গত 100 বছরের ইতিহাস, আপনি ধরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একমাত্র ইসরায়েল ফিলিস্তিনে যা করে এই ইস্যুটা ছাড়া আপনি বলেন তো যে 15 দিনে একটা রাষ্ট্র প্রকাশ্য দিবালোকে শুধু 1500-র অধিক মানুষকে হত্যাই করে নাই, প্রকাশ্য দিবালোকে লাশ জ্বালিয়ে দিয়েছে পুলিশ। এই 7টা লাশের মধ্যে একটা লাশ শহীদ সজল, তার মা এসে আমাদেরকে বলেছে আমার বাচ্চার গায়ে যখন আগুন দেয় তখনও তার হাত নড়ছিল। আপনি মানে একটা বলেন না একটা ইনসিডেন্ট যে গত 50 বছরের এই যে আধুনিক সভ্যতা, পশ্চিমা সভ্যতা যারা আমরা বলি, যারা একাডেমিয়া দিয়ে আমরা এগুলো বুঝবার চেষ্টা করি, একটা দেশ বলেন তো একমাত্র ইসরায়েল যে ফিলিস্তিনে এখনো মানুষকে আর খুঁজে না পেয়ে মারার জন্য ত্রাণ দিচ্ছে, সেই ত্রাণে মানুষ আসছে, তারা উপরে বোম্বিং করছে। তো এখন এই যে 15 দিনে প্রায় 2000 মানুষকে হত্যা প্রকাশ্য দিবালোকে ক্যামেরার সামনে, আহত, পঙ্গু, এটাকে আপনি আসলে একাডেমি কি বলবেন?